হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে নেসমা কোম্পানির কিছু আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, নেসমা কোম্পানির ইন্টারভিউ আজকে বিশ তারিখ বিশ তারিখ থেকে শুরু হয়েছে। এইটা আগামী চব্বিশ তারিখ পর্যন্ত থাকবে। তো নেসমা কোম্পানিতে আসলে টোটাল আপনার বত্রিশটি ক্যাটাগরিতে লোক নিচ্ছে। এটার মধ্যে আপনার pipe fitter, fire fighting fitter, তারা electrician, electrical technician, foreman, engineer, civil engineer, তারপর হচ্ছে গিয়ে mason, tiles mason, plumber, rod binder, steel fixer, তারপর হচ্ছে গিয়ে আপনার পেইন্টার, কার্পেন্টার, ওয়েল্ডার, প্রত্যেকটি সেক্টরে আপনার নেসমা কোম্পানির লোক এখন নিচ্ছে। তো আপনারা হয়তো বা এখন ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের অনেকগুলো যাত্রীর ইন্টারভিউ হয়েছে আলহামদুলিল্লাহ।
গ্রিন লাইন ট্রেনিং সেন্টার, শত শত মানুষ, আমুলিয়া মডেল টাউন। দেখেন কত হাজার হাজার মানুষ।
তো যারা আসলে নেসমা কোম্পানিতে, ডিরেক্ট নেসমা কোম্পানিতে যেতে চান তারা আগামী চব্বিশ তারিখের আগেই, মানে একদিন বা দুই দিন আগে আমাদের কাছে অবশ্যই ফাইল দিতে হবে। যেহেতু আজকে বিশ তারিখ, আজকে থেকে ইন্টারভিউ শুরু। যারা আসলে নেসমা কোম্পানিতে যেতে ইচ্ছুক আছেন, নেসমা কোম্পানি শুধুমাত্র স্কিল ওয়ার্কার নিচ্ছে। যতগুলো ক্যাটাগরির আমি কথা বললাম সেগুলো সবগুলোর মধ্যে আপনাদেরকে এক্সপিরিয়েন্স থাকতে হবে। যদি সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আরও ভালো হবে, কারণ এখানে ইন্টারভিউ ফেস করতে হবে আপনার। তো যারা আসলে কম টাকায় ডিরেক্ট কোম্পানির ভিসা নিয়ে সৌদি যেতে চান এবং সৌদি গিয়ে দেশের নিজের এবং পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান, তারা আর দেরি না করে অবহেলায় মূল্যবান সময়টি নষ্ট না করে সৌদি আরব যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতে পারেন। যারা নেসমা কোম্পানিতে যাবেন তাদেরকে কি কি ডকুমেন্টস নিয়ে আসতে হবে সেটা একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আসবেন এবং আপনি যে ট্রেডের উপরে, যে কাজের উপরে অভিজ্ঞ সেই কাজের যদি সার্টিফিকেট থাকে সেটা আপনাদেরকে নিয়ে আসতে হবে। তো নেসমা কোম্পানির মধ্যে যারা আসলে যেতে চাচ্ছেন তারা সব স্কিল ওয়ার্কারই লাগবে। তো আমি আশা করব আগামী চব্বিশ তারিখের মধ্যে যারা যেতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই চেষ্টা করবেন, আজকে যেহেতু বিশ তারিখ, কালকে শুক্রবার একুশ তারিখ, বাইশ তারিখে সকালবেলায় ফাইল দেওয়ার জন্য। বাইশ তারিখ ফাইল যদি আপনারা জমা দিতে পারেন, তেইশ চব্বিশ তারিখের মধ্যে আপনাদেরকে ইন্টারভিউ আমি ফেস করাই দেবো। ইন্টারভিউতে টেকার পরই আপনারা সমস্ত কাজ সামনে আমরা আগাবো। তো আজ এই পর্যন্তই। নেসমা কোম্পানির একটি আপডেট দিলাম আপনাদেরকে, আর এখানে দেখাইলামও যে আমাদের আসলে কতগুলো যাত্রী এখানে দাঁড়ানো আছে, লাইনে আছে, এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন যেন অসংখ্য লোক অসংখ্য লোক ইন্টারভিউতে অ্যাটেন্ড করেছে। তো যাদের আসলে ইন্টারভিউতে যারা টিকবে তাদের লাইফ আসলেই উজ্জ্বল হয়ে যাবে, কারণ নেসমা কোম্পানি খুব মাল্টি ন্যাশনাল একটি কোম্পানি, আপনারা সবাই এটার সম্বন্ধে পরিচিত। তো আর কথা বাড়াবো না, দীর্ঘ দীর্ঘ করবো না ভিডিওটি। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।